বেলাগাম টোটো নিয়ে এবার কড়াকড়ি। পরিবহন দপ্তরের ছাড়পত্র ছাড়া এবার রাস্তায় চলবে না টোটো বা রিক্সা। পথে ঘাটে বেলাগাম টোটো, কখনো চালকের আসনে নাবালকও। তাই টোটো বা রিক্সা চালকদের নিয়মে বাধ্যে কড়াকড়ি হচ্ছে পরিবহন দপ্তর। সম্প্রতি রাজ্য পরিবহন দপ্তর প্রতিটি জেলায় নির্দেশ দিয়েছে টোটোর রেজিস্ট্রেশন এবার বাধ্যতামূলক করা হচ্ছে। সেই সঙ্গে চালকদেরও টোটো চালানোর জন্য আলাদা করে ছাড়পত্র নিতে হবে। উক্ত প্রক্রিয়া শেষ হলেই রাস্তায় থাকবে অনুমোদিত টোটোটাই। পরিবহন দপ্তরের ছাড়পত্র না নিয়ে রাস্তায় চললে সেই টোটোগুলি বাজেয়াপ্ত হবে ও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সে লক্ষ্যে গোটা রাজ্য জুড়ে সমীক্ষা ও নথি সংগ্রহ চলছে। টোটোর বৈধ কাগজ সহ চালকের পরিচয়পত্র জমা নিচ্ছে পরিবহন দপ্তর। ঘাটাল ও পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে এই নথি সংগ্রহ এখন চলছে। গ্রাম পঞ্চায়েত ও পুরসভা ভিত্তিক এই নথি জমা করতে হচ্ছে। জেলা পরিবহন দপ্তরের এক নির্দেশিকায় আগামী পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত টোটো চালকদের থেকে কাগজপত্র জমা নেওয়া হবে। জানা গিয়েছে, এতদিন ব্যাটারি চালিত গাড়ি টোটো রেজিস্ট্রেশন করতে হতো না, চালকেরও লাইসেন্স করানোর বিধি ছিল না, চালকের ন্যূনতম বয়সের গণ্ডিও ছিল না। তাই যে কেউ সাইকেল রিক্সার মতো টোটো চালক হতে পারতেন। অনেক সময় দুর্ঘটনাও ঘটে। বিধি নিষেধের কথা টোটো চালকদের ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে পরিবহন দপ্তর। এ বিষয়ে পরিবহন দপ্তরের এক আধিকারিক বলেন, সমস্ত টোটোকে নির্দিষ্ট নিয়মের মধ্যে আনার জন্যই এই উদ্যোগ। টোটো চালকদের ছাড়পত্র দেওয়ার পাশাপাশি রুট নির্ধারিত থাকবে, নির্ধারিত রুটেই চালাতে হবে। খুব শীঘ্রই এই প্রক্রিয়া সম্পূর্ণ হবে। দপ্তর সূত্রের খবর, ছাড়পত্র দেওয়ার আগে চালকদের বিভিন্ন বিষয়ে পরীক্ষা নেওয়া হবে। কারণ বিধিনিষেধের বালাই না থাকায় অনেকেই পথ আইন না জেনেই টোটো চালাচ্ছেন। তাই পথ আইনের প্রাথমিক ধারণা কার কেমন তা যাচাই করে লাইসেন্স দেওয়া হবে। আঠেরো বছরের কম কেউ লাইসেন্স করাতে পারবে না। অন্যদিকে বর্তমানে রাস্তায় টোটোর দাপাদাপিতে যানজট ক্রমশ বাড়ছে। অনেকেই ট্রাফিক নিয়মের তোয়াক্কা করছেন না। প্রাথমিক তথ্য নিয়ে জানা গিয়েছে, রাজ্য জুড়ে এক একটি পুরসভা এবং ব্লক এলাকায় টোটোর সংখ্যা পাঁচশো থেকে সাতশো, কোথাও কোথাও সেই সংখ্যা আবারও এক হাজারের বেশি। ঘাটাল ব্লক এলাকায় এই সংখ্যা প্রায় বারোশো বলে টোটো ইউনিয়ন সূত্রের খবর। গোটা রাজ্য জুড়ে লক্ষ লক্ষ টোটো এখন রাস্তায়। সবকে পরিবহন দপ্তরের রেজিস্ট্রেশন ও ছাড়পত্র নিতে হবে। ট্রাফিক নিয়মেও থাকবে কড়াকড়ি। ঘাটাল থেকে মনসারাম করে রিপোর্টে সংবাদ পাঠে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic T V digital media.
কিছু কাগজপত্র জমা নিয়েছে?
ওই তো আধার কার্ডের জেরক্স নিল, আর হচ্ছে ফটো নিল এক কপি, আর ফোন নাম্বারটা নিল।
হ্যাঁ, নিয়েছে সব।
হুম, হয়ে যাবে এক দেড় মাস আগে।
কতদিন আগে নিয়েছে? এক মাসে। কিছু জানো এই ব্যাপারে?
না, এই ব্যাপারে কিছু জানি না। আমাদেরকে যেটা বলা হলো, বলা হলো যে বাইরের গাড়িগুলো আছে সেগুলোর জন্য এগুলো বিশেষ করে নেওয়া হলো, এটার জন্য।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। নাম?
আমার নাম আসিফ,
এখানেই চলে চলে তো।
এই তো লোকাল বাড়ি, এখানে বাড়ি।